শির করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায় এইটা আগে দেখি আল্লাহ বলছেন কেউ যদি শির করে তাহলে তার জন্য জান্নাত হারাম আর ইস্তান জাহান্নাম একসাথে দুইটা শিরকের ফলাফল জান্নাত হারাম আর ইস্তান জাহান্নাম একসাথে দুইটা আল্লাহ বলছেন আমাদের নবীকে লাইন আমালক মোহাম্মদ সাল্লাহ শোনেন আপনি যদি সেরেক করেন তাহলে আপনার আমল বাতিল হবে এই কথা আল্লাহ আমাদের নবীকে বলছেন আপনি শুনুন আপনি যদি শেরেখ করেন তাহলে আপনার আমল বাতিল হবে এইবার আল্লাহ তালা সকল নবী রাসুলকে বলছেন লাহ আশরাফুতান মাকানুয়া মালুন নবীগঞ্জ যদি সেরেখ করেন তাহলে তাদেরও আমল বাতিল হবে আদম আলাই ইব্রাহিম ইসাহাক, ইসমাইল দাউদ যত নবী এসেছেন সবকে আল্লাহ বলেছেন তারা যদি শেরেক করে তাদের আমল বাতিল হবে শিরকের ফলাফল জাহান্নাম জান্নাত হারাম আর আমল বাতিল এই কথা আল্লাহ বলেন পাপের জগতে সবচেয়ে বড় পাপ যার ফলাফল যাবের রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলি আসালাম বলেছেন মন মাতাল কেউ যদি মারা যায় শির না করে থাকে তাহলে সে জান্নাতে যাবে মন মাতা ঈশ্বরক বিল্লা ফাদাখাল না কেউ যদি মারা যায় শির করে তাহলে সে জাহান নামে যাবে শিরকের ফলাফল জান্নাত হারাম যা আল্লাহ বলেন যা নবী বলেন হাদিস বোখারি মুসলিম শির্কের পাপ সবচেয়ে বড় এবার সিরিয়াল শুরু হলো এক খেয়ালে চেয়ে থাকতে হবে আমাকে দেখতে পান আর না পান দয়া করে আপনি কোনো কাজ আমাকে দেখাবেন না এখন কারো সাথে মোবাইলে কথা বলবেন না বক্তব্যের সাথে মুনাফেকি করিয়েন না মুনাফেকি করে কোনো সফলতা নেই আর আমি খুব কষ্ট করে এসেছি আপনাকে আবার আমি সতর্ক সাবধান করছি আমি আপনার জন্য এসেছি সময়ের ক্ষতি হোক আপনি নিজে ক্ষতিগ্রস্ত হন এটা আমি চাই না নিজেকে পশু প্রাণী মনে করিয়েন না বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না উলায়কা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর স্ত্রী গালের মতো বালহ মাজাল বরণ তার চেয়ে খারাপ আল্লাহ বলছেন মানুষ কুকুর স্ত্রী চেয়ে খারাপ আল্লাহ বলছেন শু প্রাণীর চেয়ে খারাপ মানুষ বুঝেও বুঝে না তার তো বুঝা দরকার সে তো বুঝবে আমি তো কোনো নির্বাচনে আসিনি এখানে চা খাবে ওখানে গল্প করবে আর চেয়ারম্যানদের বিরুদ্ধে বলবে আমি তো এরকম কোন নির্বাচন নিয়ে আসিনি এখানে আপনি কোন দুঃসাহসে দোকানে বসে থাকেন আপনার একটু লজ্জা হয় না কেন আপনার একটু ইতস্তবোধ হয় না কেন আপনার একটু বোধোদয় হয় না কেন আপনার একটা হিতাহিত জ্ঞান হয় না কেন নিজেকে গরু ছাগল মনে করেন পশুপ্রাণী মনে করেন তা করবেন কেন নিজেকে মানুষ মনে করেন আব্দুর রাজাকিম এসেছেন চলেন একটু কি বলেন শুনে আস বিশ্বাস করেন বত্রিশ বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কোনোদিন কেশা কাহিনী বলিনি কোনোদিন কোনো মাঝাপ নিয়ে কথা বলিনি দীর্ঘ বত্রিশ বছরের সরকার নিয়ে কোনোদিন কথা বলতে যায়নি ও পাতাই পড়ি মানুষের সামনে দাঁড়াই কোরআন এবং হাদিস নিয়ে কথা বলি বিষয় ভিত্তিক বত্রিশ বছর কে চ্যালেঞ্জ করেছে আপনি দেখেন নেটে কোনোদিন আপনি দেখতে পাবেন না একটা বাক্য কোনো মাঝাব নিয়ে বলেছি ও হিসাবই করি না ওটা আজকেও আপনার সাথে কোনো অপ্রয়োজনীয় কথা বলবো এমনটা মাথায় নেই সম্মানিত دینی ভাই বল শিরক সবচেয়ে বড় পাপ আবহরারা হুরায়রা আল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আকবারুল কাবায়রাত সালাসা সবচেয়ে বড় পাপ তিনটি এক আল ইশরাক বিল্লাহ আল্লাহর সাথে শিরক করা চার পাঁচটা হাদিস একটা না পড়ব সবটাতেই প্রমাণ হবে শির সবচেয়ে বড় পাপ পাপের সিরিয়ালে এক নম্বর পাপ হলো শির দুই অকুকুল অলে পাপের সিরিয়ালে দুই নম্বর মহাপাপ হলো পিতামাতার অবাধ্য চলা যারা পিতামাতার অবাধ্য চলে তারা পাপের জগতে দুই নম্বর পাপী তবে অন্যান্য হাদিস অনুবাদ করলে দেখা যাবে যে দুই নম্বর পাপে আরো কেউ আছে অন্য পাপের নামও দুই নম্বর পাপ ওটা অনুবাদ করলে বোঝা যাবে তবে সরাসরি জাহান্নাম যে কাজে সেই কাজের একটা পাপ হলো পিতামাতার অবাধ্য চলা রসুল সাল্লাহিসালাম বলেছেন তিন চার শ্রেণীর মানুষ জাহান নামে যাবে জান্নাতে যাবে না এক আখন বাপ মাকে মানে না যে দুই কামার জুয়া খেলে যে তিন মদমেনুল খাম নিয়মিত বিড়ি তামাক দরবার সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে যে রসুল সালিসাম এইভাবে সিরিয়ালে বলেন পিতামাতাকে মানে না যে সে নামে যাবে ভুলেও কোনদিন দেশ বিদেশে আছেন যারা বইয়ের নামে অ্যাকাউন্ট খুলিয়েন না বাপ মায়ের সাথে গন্ডগোল আছে থাক স্ত্রীর নামে অ্যাকাউন্ট খুলে যদি বিদেশে যান পাঁচ সাত বছর টাকা পাঠালেন আপনি এখন আসবেন বলে কথা হয়েছে ও কিন্তু টাকাটি নিয়ে অন্য ঘরে চলে যাবে গেছে ও শতজন তখন আপনি আর আপনার বাপ আপনার মা দেখছেন তিনজন একসাথে এতদিন কিন্তু একসাথে ছিলেন না এখন তিনজন মিলেই কান্নাকাটি করে বাপও কাঁদে মাও কাঁদে এও কাঁদে ও কিন্তু নাই ভুলেও কোনদিন পিতা মাতাকে উপেক্ষা করে মন খারাপ করে কিছু করিয়েন না আর তাকে সম্মান করাই হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় কাজ বাপ মা হচ্ছে শ্রদ্ধার পাত্র আর বউ হচ্ছে ভালোবাসার পাত্র ও হলো আদর আদর পাবে ভালোবাসা বউকে ভালোবাসতে হয় ও এমন ভালোবাসার জিনিস তাকে এত ভালোবাসতে হবে ও হচ্ছে বগুড়া সোনাতলাহাটের আদরের মালসা ওকে আদর করতে হয় আর বাপমা হলো শ্রদ্ধা জি কি বাজার যেতে হবে আসসালাম আলাইকুম আম্মা আজকে কি আপার বাসায় যাওয়ার জন্য বলছিলেন মানে ওখানে ঢোকার গতি ভিন্ন বাপ মায়ের কাছে যাওয়ার গতি ভিন্ন যাওয়া হতে হবে ধীরে হাতটা থাকবে নিচু কণ্ঠ হবে নরম একবার আল্লাহ সিরিয়াল দিয়েছেন ওর কাছে যাওয়া ভিন্ন কণ্ঠ ভিন্ন গতি ভিন্ন সব পরিবর্তন করে যেতে হবে পৃথিবীতে তার চেয়ে কোনো সম্মানী মানুষ আল্লাহ উল্লেখ করেননি নবী উল্লেখ করেননি রাজশাহীর মেয়র এসেছে নদা পাড়াই এখন রাজশাহী ওসি এইভাবে দাঁড়িয়েছেন আমার দিকে দেখেন এইভাবে স্যার এখন কি করবো স্যার তো দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেছি রে এটা তো বাপ মায়ের কাছে এইটা কেন এখানে মানে চট করে আমার করণ হাদিস একসাথে এসে মাথায় আঘাত করেছে এই দৃশ্য বাপ মায়ের কাছে এইটা কেন এখানে যেটা ছিল বাপ মায়ের কাছে সেটা চলে গেছে সমাজে আপনি ধমকায় কথা তোমাকে নিষেধ করলাম যে বাজার যেন তবু তুমি গেলে কেন এই ভাষার যোগ্যতা বাপ মা রাখে না যদি আপনাকে শতবার পিটিয়ে বের করে দেয় তবু তার পিটনের তার গালির নিন্দার কোনো প্রতিকার আপনার কাছে নেই একটু পরে কথা আসছে আবার আপাতত এখানে এটাই রাখলাম তিন শাহাদত জুড়ে মিথ্যা সাক্ষী মিথ্যা সাক্ষী হলো পৃথিবীর তৃতীয় মহাপাপ ঠাকুরগা জেলে দশ বছর বিশ বছর ত্রিশ বছর থেকে কত লোক আছে মিথ্যা সাক্ষী তো নিজেও জানে না আমি কেন জেলে ক্ষমতায় দলীয় দাপটে টাকা দেওয়া আছে সাক্ষী বলছে যে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি অথচ যার ব্যাপারে বলছে সে সেদিন এই চোরাঙ্গি গ্রামেই ছিল না অবাক এর নাম মিথ্যা সাক্ষী দলীয় ক্ষমতা দেখিয়ে এক মিনিট বাঁচার চেষ্টা করো না ফেরাউন ডুবে গেছে ক্ষমতার কোনো দামি নেই মানুষের বাড়িতে কাজ করে খাও দিন দিনমজুরি করে খাও ব্যবসা করে খাও যারা ধনী মানুষ ব্যবসা করছেন তারা বড় থেকে বড় করেন টাকা ইনকাম করব কোটি টাকা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য পেতে না। কিভাবে পাবো আর কিভাবে কিনবো সোলা তাদাই করলে পাবো হজ করলে পাবো রামজান মাসের শ্যাম থাকলে পাবো কিনবো কিভাবে অসহায় মানুষের পাশে দাঁড়াবো দান খারাপ করব জান্নাত কিনে নিব বেসরকারি কমি মাদ্রাসায় দান করব জান্নাত কিনে নিব আল্লাহ বলছেন আমি মমেন পুরুষ নারীর জানের বিনিময়ে আর টাকার বিনিময়ে জান্নাত বিক্রি করে দিয়েছি আল্লাহ বলছেন দেখ আমি জান্নাত তোমার কাছে বিক্রি করে দিলাম বিক্রি শব্দ আল্লাহ উল্লেখ করেছে টাকা দিয়ে জান্নাত কিনা যায় আর এবাদত করে যেন পাওয়া যায় কোনদিন দান শব্দটাকে দুর্বল দৃষ্টিতে দেখবেন না দান হলো ইবাদত এবং পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাদার ইবাদত হলো দান উত্তরবঙ্গের জন্য রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলভমারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁও জয়পুরহাট গাইবান্ধা এসব ডিস্ট্রিক্টের জন্য দানের জায়গা জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনে আমার মনে বড় সাদ আমি এ দেশের মাটিতে অন্যতমানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ যেখানে মেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বই লড়ব ইনশাল্লাহ জামিয়া সালাফিয়ার মাধ্যমে লড়ব উত্তরবঙ্গের জন্য গ্রহণীয় সবার প্রাণের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমি মোল্যায়ন করার জন্য অনুরোধ জানাচ্ছি বলছিলাম পাপের জগতে সবচেয়ে বড় পাপ অত্র হাদিসে তিনটা পাপ সিরিয়ালে এসেছে দুই পিতা মাতার অবাধ্য চলা তিন মিথ্যা সাক্ষী আনহ বলেন সু ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ুত আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল আল্লাহ রাসূল সবচেয়ে বড় পাপ কোনটি বলেন তো সবচেয়ে বড় পাপ কোনটি তখন আল্লাহ রাসূল উত্তর শুরু করলেন দেখেন এক অন্তদ আল্লাহ নিদনো খলক তোমাকে আল্লাহ সৃষ্টি করেছেন আর তুমি তার সাথে কাওকো শরিক করো এইটা সবচেয়ে বড় পাপ জামা কলা খেলে সন্তান হবে এই কথা বললে আল্লাহ সমান করে দেওয়া হলো কলাকে অথচ কলা তোমাকে সৃষ্টি করতে পারে না সৃষ্টি করতে পারে কে আল্লাহ আপনার মা কুলাতে চাউল ঝাড়ছিল আপনার ছেলেটা দড়িয়ে কুলার উপরে চড়ে নিয়েছে তা আপনার মা বলছে হঠাৎ কুলাতে পা দিতে হয় ঝিন ঘিনা কুণ্ঠ করে কুলাতে পা দিতে হয় আরে আপনার মা আপনার নাতিকে আপনার পোথাকে এ কথা বললো কেন এ কথা বলতে পারে সর ভাইয়া সর ভাই সর ভাইয়া একটু আমি কাজ করতে দাও এক বিরক্ত করো না একটু সর এখন আমাকে বিরক্ত করো এই কথা বলতে পারে কেন তার দাদি বলল হট ঘিন ঘিনা কুণ্ঠ ঘিনা কুলাতে পা দিতে হয় কুলাতে পা দিলে কি হবে কুলার উপরে চড়ে থাকে সবসময় ছেলেটা চড়ে থাকে আপনি বলে দিবেন এই তো দাদিল কুলার উপরে চড়ে থাকাতে হয় না এই কথা কেন এটা শির দিনে কি হলো শির তুলসী গাছ তোলা যায় না তুললে কি হবে এটাই হলো শির হাত থেকে গিলাস পড়ে গেলে কুটুম আসতে পারে এবার হিসাব কেন আশুকা দি গিয়ে সূর্য ডুবার সাথে সাথে বাড়িতে ল্যাম্প জ্বালাতে হবে কেন এটা তো হিন্দুদের কাজ গরুকে আবার কোন কথা লাঠি দিয়ে মারার চেয়ে মারতে হবে লাঠি লাগবে লাথি গরুকে কম লাগবে লাথি মারা ভালো আপনার সাহসাল দেখেন অন্তরে ধাক্কা খাচ্ছে কেমনে লাথি মারি ও হলো অমুসলিমদের আল্লাহ তারা তার পেশাব গোবর খেয়ে জান্নাত কিনতে চায় এর নাম হলো শির্ক ফরজ গোসল না করে যদি আপনার স্ত্রী রান্না করে আর আপনার মা যদি জানতে পারে তাহলে সকালে বলবে বেটা এ বউ চলবে না বেটা এ বউকে তাড়াতাড়ি তালাক দে গোসল করেনি রান্না করছে আচ্ছা গোসল করা করা করতে হবে কিন্তু গোসল না করে রান্না করা যাবে না এ কথা কোথা থেকে আসলো গোসল না করে বেগুন গাছ থেকে বেগুন তোলা যাবে না কথা থেকে কোথা থেকে আসলো সিম থেকে সিম ছিঁড়া যাবে না কথা কোথা থেকে আসলো তো দিনাজপুরে এক হেডমাস্টারের বাসে রাতে ছিলাম তো হেডমাস্টার সাহেব বলছেন আব্দুর রাজাক সাহেব বিছনা থেকে বারাদা পর্যন্ত চট বিছানো আছে কেন জানেন তা তো বলতে পারছি না যে স্বামী স্ত্রী মিলনের পরে পা যেন মাটিতে না লাগে পা মাটিতে লাগলে মাটি অভিশাপ করবে এই জন্য হাট থেকে বারান্দা চালিতল বারান্দা পর্যন্ত চট দিয়ে রেখেছি আর ওখানে স্যান্ডেল আছে বাস চটের উপর দিয়ে গিয়ে স্যান্ডেলে পায়ে দিব পা দিব তাহলে আর পা কোথায় লাগলো না মাটিতে লাগলো না